অপেক্ষাতে থেকো, বেলা শেষে যদি ফিরি অবসন্ন পায়ে। হও না একটা নদী, বালুচরের সফেদ কাশের বন, একটা আকাশ নীল, মেঘের ভেলা ভাসুক যখন তখন। হও না মেঠো পথ, দুপাশে থাক সবুজ দূর্বা ঘাস, ক্লান্ত পথিক আমি, চরণ দুটোই মিলুক অবকাশ। হতে পারো গাছ তেপান্তরের বুড়ো বটের মতো, শ্যামলতর ছায়ায় মুছিয়ে দিও তপ্ত রোদের ক্ষত। হতে পারো তুমি সাঁঝের বাতির মৃদু আলোর রেখা, সন্ধ্যা ছায়ায় মায়ায় আঙ্গিনাতে আলপনাটি আঁকা। হতে পারো নীর পথের শেষে দূরের কোনো গায়ে, অপেক্ষাতে থেকো বেলা শেষে যদি ফিরি অবসন্ন পায়ে।